তো দেখতেই পাচ্ছ আমরা হাতি দেখবো এখন। হাতি কোথায়? কই?
এই যে দেখেন, এই যে হাতি, এই যে, এই যে, হ্যাঁ, এই যে লাইটের উপরে, এই যে একটা, এই যে, না না দুটো আছে, এই যে একটা, এই যে একটা, এই যে দেখুন।
ওই যে, হ্যাঁ লাইট, হ্যাঁ একটাই। ওই রাস্তার ওখানে যাওয়া যাবে একটু?
হ্যাঁ, না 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 না,
খালি জাস্ট ওখান থেকে ফটোটা নিব।
পারবেন নিতে?
হ্যাঁ হ্যাঁ। তো রাস্তার কাছে আছে হাতি, তো এখান থেকে হাতি দেখবো আমরা একটু। তো শুভজিৎ, দুটো হাতি আছে এখানে, তো দুটো হাতি দেখবো একটু। তো হাতি দেখতে চলে যাচ্ছি, তো গেটটা আগে খুলে যাক। দুটো হাতি আছে, তো এক্সাইটমেন্ট লেভেল হাই।
এই তো তোদেরকে বলছি না আমি,
তো কই
এই যে, এই যে,
এই যে একটা, এই যে একটা,
এই যে, এই যে একটা, এই যে একটা,
এই যে একটা, এই যে একটা।
এই যে কই,
এই যে, এই যে, এই যে,
এই যে হাতি, এই যে হাতি, হ্যাঁ হ্যাঁ লাইটটা মারা, এই দেখো হাতি, এই যে ক্লিন হাতি, জঙ্গল থেকে বেরোলো নাকি?
এই এই দুইটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে ক্লিন দেখতেই পাচ্ছ হাতি, এই যে দেখো দুটো হাতি এখানে।
ওই তো, ওই লাল তো দিকে। হ্যাঁ তো ওই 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 যে লাল, ওই যে
বাগানে ঢুকতেছে, ওই যে, ওই যে,
তো দুটো হাতি এখানে আজকে, এই যে দুটো না দু তিনটা আছে মনে হয়, দুটোই আছে।
না না দুটোই আছে। এই
এই যে হাতি,
দুইটাই তো দাদা না? এই এই যে,
এই যে হাতি,
এই
এই যে দাঁড়িয়ে আছে হাতি এখানে, এই যে জঙ্গলের দিকে ঢুকছে।
ঘুরছে ঘুরছে ঘুরছে, ঘুরে গেছে।
দুটো হাতি দেখতেই পেলাম সামনে। তো কাল থেকে আজকে দুটো হাতি, তাই তো?
এই এই আছে গো, দুটো দুটো, এই যে এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওই
তো আজকে দুটো হাতি সামনে, এই যে লাইট দেখাচ্ছে দাদা এই জায়গাটাতে, এই যে দুটো হাতি,
ওই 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 যে
এই কাজল,
এই যে দুটো হাতি, এই যে দুটো হাতি।
ক্লিয়ার। এদিকে মুখ করছে কারণ দাদা না ভাইচা,
তো এক্সাইটমেন্ট লেভেল হাই, পুরো একদম সামনের দিকে
এই যাস না,
এদিকে মুখ করছে দাঁড়া না।
হাতি দেখতে পাচ্ছি আমরা। ওই দেখো কইছে
এই যা মা বাড়ি যা।
তাহলে আমি প্যান খুললে দৌড় মারবো ওইদিকে।
কি হয়েছিল পরশুদিন
পরশু দিনকে এদিক দিয়ে হাতি আছে ওই দিক দিয়ে।
এখানে?
হ্যাঁ, এই শিমুল কাঁচা গুড়টা দাঁড়া ছিল, দে মুখটা এদিক দিয়ে করছে না, আমি আর যদি এদিকে ঢুকতো তাহলে প্যান পুন খুললে দৌড় মারতাম ওইদিকে আমি।
হ্যাঁ আচ্ছা, আপনি প্যান্ট খুলে ধরতেন আর নিচে ঝুলতো যে।
আরে করার কিছু নাই দাদা, ধরলে কি করবো, কি করবো?
এত ভয় লেগেছে
হ্যাঁ দাদা, ভয় মানে কি করবো।
বাবা। তো শুনতে পাচ্ছেন এক্সপিরিয়েন্স, এটা প্রতিদিনের এক্সপিরিয়েন্স এনাদের। তো দেখতেই পাচ্ছ হাতে আবার লাল লাল চা, আর সামনে দেখবো হাতি, মানে আবারও হাতি আসার সম্ভাবনা আছে। তো আমরা চা খেতে খেতে আবার হাতি দেখবো, মানে কি বলবো অ্যাডভেঞ্চার কাকে বলে এখানে না আসলে বুঝতাম না। তো চা খেতে খেতে হাতি দেখবো, কটা হাতি আমাদের সামনে দিয়ে পার হচ্ছে, সবটা গুনবো আজকে কটা দেখলাম। হ্যাঁ দেখতে পাচ্ছ স্ন্যাক্সে আবার চলে এসছে এখানে পাকোড়া, ঠিক আছে? তো এবার পাকোড়া খাবো।
দেখতে পাচ্ছ রাতের খাবার চলে এসছে। তো এই যে ভাত, এই যে মাংস, এই যে ডাল, এই যে সালাদ, এই যে ভাজা, তো সব কিছু খাবো। খাওয়া দাওয়ার পর আবার হাতি দেখবো। আর দেখতে পাচ্ছ রুটিও অ্যাভেলেবেল আছে, তো তোমরা এনজয় করতে পারো এসে। এই চলে এসছে রাতে আবার হাতি, কুকুর ভুগছে। দেখো মা কি কত বড়, দেখো বাপ, হিউজ মানে বিশাল। এই দাঁড়িয়ে আছে। এই লাইটটা বন্ধ কর দে, এই লাইটটা বন্ধ কর দে। ওই যে বাড়িতে ঢুকতে চাইছে, মা কি ওরে না সালা।